Hello guys, how are you? Welcome to back my YouTube channel. তো আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি আবার চলে এসেছি আজকে ট্রাভেলিং ভিডিও নিয়ে। Dubai To sharjah কীভাবে যাচ্ছিলাম, তো দোতলা বাসে করে যাচ্ছিলাম। তো আমি পুরোটা ভিডিও করে রেখেছি, অবশ্যই আপনাদেরকে দেখাতে চাই। Let's go. দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিউ, সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, অসাধারণ ছিল। সেদিনের জার্নিটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, অপূর্ব। আমি দোতলা বাস থেকেই ভিডিওটা করছিলাম, খুবই দারুণ লাগছিল, অসাধারণ। তো এখন সিগন্যালে পড়ে গেলাম, একটু একটু অপেক্ষা করুন, আমরা আবার সিগন্যালটা ছেড়ে চলে যাচ্ছি। তো তার মধ্যে থেকে দেখতে থাকুন সিগন্যালে পড়া অবস্থায় এই দেশের গাড়িগুলো কীভাবে চলে। আমি জুম করে চেষ্টা করছি দেখানোর জন্য। মসজিদটা খুবই অপূর্ব, রাস্তার মোড়ের পাশেই খুবই সুন্দর একটি মসজিদ। এখনই আমাদের সিগন্যালটা ছেড়ে দিবে। তো দোতলা বাসে আমি যেভাবে জার্নি করেছিলাম ওই দিন, একদম সামনের দুটো সিট আমার সামনে, তাই আমার ভিডিও করতে কোনো অসুবিধাই হয়নি। যেমনটা আমি কল্পনাও করতে পারিনি আমি এই জায়গাটা পাবো, একদম সামনের সিটে বসে দোতলা থেকে। আর আমাদের যে বাসটা ছিল এটা দোতলা প্লাস এটা ছিল যে এয়ার কন্ডিশন, খুবই অপূর্ব একটা বাস ছিল, হেভি। তো ওখান থেকে বসে বসে আমি ভিডিওটা করছিলাম। তো ভাগ্যবশত আমি আপনাদেরকে দেখাতে পারছি। তো দেখতে থাকুন, এই যে দেখতে পাচ্ছেন কিছু ছাউনির মতো ঘর, এই ছাউনিতে সাপ্তাহিক বাজার বসে এখানে। তো বেশিরভাগই এখানে আরবিদের বাজার বসে। এখানে কিছু আরবি মহিলারা বাজারে নিয়ে বসে, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে বসে এখানে সাপ্তাহিক। যেমন আমাদের দেশে অনেক জায়গায় দেখা যাচ্ছে সোমবার বৃহস্পতিবার প্রায় হাট বাজার বসে, তো ঠিক ওভাবেই এখানে বসে। তো এরপরে আমি আবার একটু পিছনে চলে যাচ্ছি। এর মাঝখানে এই যে গাড়িটা ছেড়ে আসছি, তার মধ্যেই এখানে সামনে একটা সিগন্যাল ছিল, তাই আটকে গেছে। তো দেখতে থাকুন আমার সঙ্গে। এই যে আমি সামনে আরেকটি মসজিদ পেয়ে গেছি। এটি হচ্ছে যে শারজার কাছাকাছি এসে গেছি, শারজার ভিতরে ঢুকে গেছি অলরেডি। এটা শারজার ভিতরে শারজা স্টেডিয়ামটা দেখা যাচ্ছে। আমি ওখানে একবারে গেছিলাম খেলা দেখার জন্য।
তো ওই দিন ছিল মেবি বাংলাদেশের খেলাই ছিল শারজা স্টেডিয়ামে। স্টেডিয়ামটাতে একবার গেছিলাম আমি খেলা দেখতে। তো আবার আমরা সিগন্যাল ছেড়ে চলে যাচ্ছি। সামনে একটা যাত্রী ছাউনি পেলাম, এরপরে এখান থেকে দুই একটা দুই একটা করে যাত্রী উঠলো। ওই যে সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন এখানে আলনাদা, আলনাদা উপাস যে রাস্তা দেখাচ্ছে আর কি। আমরা যে সড়কটাতে আছি এটি হচ্ছে যে আসলে শারজা বা আবুধাবি চলে যাওয়া যায় এইসব রাস্তা দিয়ে। এটি হচ্ছে যে সবচেয়ে বড় সড়ক, মেইন রোড। তো ওই দিন ছুটির দিন ছিল, আমার খুবই আনন্দের দিন ছিল। তো আমি দুবাইতে বেশিরভাগই ট্রেনে ট্রাভেলিং করি। ট্রেন এবং বাসে দুটোটাতেই আমি মাঝে মাঝে যাতায়াত করি, যাতে আমার এখানে আজ পর্যন্ত এখনও কার কেনার সামর্থ্য হয়নি। তাই মেট্রো ট্রেন আছে এখানে, যেটি খুবই স্পিড, আমাদের দেশেও চালু হয়ে গেছে অলরেডি। তো মেট্রো ট্রেনে কীভাবে যাই এটা আপনাকে আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো এখন আসছি আমি মেট্রো বাসে। এটি হচ্ছে যে আপনার আমাদের দেশে যেমন লোকাল বাস, এ দেশেরও এটা লোকাল বাস। এটা জায়গায় জায়গায় থামবে, ওখান থেকে লোক উঠাবে, আবার নামাবে। কিন্তু বাসগুলি খুবই অসাধারণ ছিল এগুলা। এটা তো আর আমাদের দেশের মতো না, এখানে আমরা কার্ড পাঞ্চ করে তারপরে উঠতে হয়। ট্রেনে যেভাবে কার্ড পাঞ্চ করি ঠিক এভাবেই এখানেও আমরা কার্ড পাঞ্চ করে তারপরে উঠি। আবার নামার সময় কোন জায়গায় নামলাম তখন কার্ডটা পাঞ্চ করে নামে যাওয়ার সময় আমরা কার্ডটা পাঞ্চ করি, তখন ওই পরিমাণ মতো টাকাটা কেটে নেয়। তো এখন আমরা চলে যাচ্ছি শারজার পথে, যে ডানে করে সাইড কেটে চলে যাব। অপূর্ব দৃশ্য, পুরো ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না আসলে দুবাই কেমন এবং তার রাস্তাঘাটের অবস্থা কেমন। আর আমাদের দেশের রাস্তাঘাটগুলো যদি দেখেন তাহলে ময়লা দিয়ে ভরপুর, দেখেন কি পরিষ্কার একদম। সবাই এখানে আইন মেনে চলে। আইন ভাই মানতে হবে, আপনি যদি আইন মানেন তাহলে আপনি মানুষ, যদি না মানেন তাহলে আপনি অমানুষ, এরকম আর কি ব্যাপারটা। আর এখানে আইন যদি না মানেন তাহলে ফাইন দিতে হবে। আর আমাদের দেশে কি হয়, ফাইন যদি আপনি যদি অপরাধ করেন ফাইন দিলে আপনি আবার দেখা যায় সরকারকে আবার গালাগালি করছেন বা আপনি কেন ফাইন খাচ্ছেন এটা। তবে আমাদের দেশের রাস্তা মানুষও এরকম না, সেজন্যই পুলিশও এরকম, জনগণও এরকম, ব্যাস প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে এই আর কি। তো আসলে যে কোনো দেশে থাকলে আইনটা মেনে চলাটাই বেটার। আমাদের দেশেরও আইন আছে, তবে আমাদের দেশে মানুষের আইনটা মেনে চলতে চায় না। তো এখন আমি এই ফ্লাইওভারটাতে চলে যাচ্ছি। ফ্লাইওভারের উপর দিয়ে দেখবেন এটা খুবই টার্নিং একটা পয়েন্ট, একদম গোল। আমি আবার আপনাকে দেখাবো, যখন নিচে চলে যাব তখন বুঝতে পারবেন আমি কোন দিক দিয়ে আসছি। এই যে দেখুন, এখন আমি রাইটে চলে যাচ্ছি। তারপর নিচে যখন যাব তখন আপনাকে দেখাবো আমি উপর দিয়ে আসছি। দেখুন, দেখতে থাকুন, খুবই অসাধারণ রাস্তাগুলো। আমাদের দেশটা কবে এরকম হবে তা জানি না। আমাদের দেশে লড়াই আর লড়াই চলতেছে। দেখুন, ওই যে দেখতেছেন উপর দিয়ে ফ্লাইওভার উপর দিয়ে আমি আসছিলাম, একটা গোল একটা রাউন্ড। খুবই অসাধারণ ছিল আমার সেই দিনের যাত্রাটা। আমি খুবই হ্যাপি ছিলাম, এত সুন্দর লাগছিল। তা অবশ্যই আপনারা আমার সাথে সাথে ভিডিও দেখছেন, আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর, খুবই অসাধারণ। দেখুন, আমি পাশ থেকে এই ভিডিওগুলা করে নিয়েছি। দেখেন এই দেশের বিল্ডিংগুলো দেখুন, আমাদের দেশে সুন্দর সুন্দর বিল্ডিং আছে অবশ্যই, কিন্তু এই দেশেরগুলো আবার অন্যরকম। এগুলো খুবই বড় বড় বিল্ডিং হচ্ছে। তো আমার সঙ্গে থেকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you so much সবাইকে। নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আমি নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসব। তো আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।